তখন আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভয়ই পেয়ে গেছিলাম। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিছুদিন আগেই চলে গেছিলাম একটি মন্দির দর্শনে, এটি তারই ভিডিও। মন্দিরটি রয়েছে আশুতোষ চৌধুরী অ্যাভিনিউ, ঠিক বালিগঞ্জ পোস্ট অফিসের অপোজিটে। হ্যাঁ, ঠিকই বুঝেছো, এটি হলো কলকাতার অন্যতম বিখ্যাত দ্রষ্টব্য স্থান বিড়লা মন্দির। সকাল সাড়ে পাঁচটা থেকে খুলে যায় আর এগারোটা অবধি খোলা থাকে। আবার বিকেল সাড়ে তিনটে না সাড়ে চারটে থেকে রাত্রি নটা অবধি মন্দিরটি। এটির ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব এক বিশালাকৃতি মূর্তি, যা দেখার মতো। এছাড়াও মন্দিরের বাঁ পাশে বিষ্ণুর দশ অবতারের ছোটো ছোটো মন্দিরও আছে। আসলে এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি করা বারণ, তাই বেশি ছবি বা বেশি ভিডিও তোলা যায়নি। রোদ্রে মন্দির ঘুরে ঘুরে দেখতে তো ভালোই লাগছিল, কিন্তু ক্লান্তিও লাগছিল, তাই কাছাকাছি হলদিরামে গিয়ে ঢুকে পড়লাম। ঢোকার সময় দেখলাম বোর্ডে লেখা আছে হলদিরাম ফুড সিটি। সত্যি সিটির মতোই, মানে ভীষণ বিশাল বড় একটা এলাকা জুড়ে, সিটিং অ্যারেঞ্জমেন্টও বিশাল, একতলা দোতলা, আবার ভেতরে এসকালেটরও আছে ওপরে যাওয়ার জন্যে। আর আর কি একটা সুন্দর চেয়ার দেখে বসে পড়লাম, আর ফার্স্টেই গিয়ে করে দিলাম একটা চায়ের অর্ডার।
এই আমার চা এসে গেছে হলদিরামসের। হলদিরামসের ওপরটায় যাই দেখি করেছে, অনেকদিন পরে এলাম।
ওপরে এসে দেখি তখনও ওপরটা ঠিকমতো সেট হয়নি। আসলে অনেক সকালবেলা গেছি তো, সকাল সাড়ে দশটা নাগাদ, তাই তখনও ঠিকমতো মানে ওপরটা অ্যারেঞ্জ করা হয়নি। সাড়ে দশটার পর থেকে ওপরটা খুলে দেয়। এই টেবিলটায় বসলাম। এই টেবিলটা বেশ সুন্দর জায়গায়, বাইরেটাও সুন্দর দেখা যাচ্ছে এবং ভেতরটাও সুন্দর দেখা যাচ্ছে। এরপর সেদিন যেটা খেয়েছিলাম সেটা হলো দই ফুচকা। আমরা আসলে, আমি মানে আমার ফ্যামিলি নিয়ে আসলে আমরা সবাই ফার্স্টে দই ফুচকাটাই খাই। দেখতেই পাচ্ছ ভিডিওতে বন্ধুরা, এরা যথেষ্ট হাইজিন মেনটেন করেই কাজকর্ম করেন, মানে খাবার দাবারটা যথেষ্ট হাইজিনিক। অন্তত সামনাসামনি দেখে তো পরিষ্কার পরিচ্ছন্নই মনে হলো। একটা জিনিস একটু খারাপ লাগলো, সে যে একটা স্টিলের চামচ ওরা দিয়ে দিয়েছিল, তার বদলে একটা অন্য কাঠের বা বাঁশের চামচ দিলে খুব ভালো হতো। দই ফুচকাটা মোটামুটি ছিল, আমি জানি না আমি একা এসেছি বলে অতটা খেতে ভালো লাগলো না নাকি জানি না অবশ্য। একটু বেলা বাড়তেই রেস্টুরেন্টের কাজ ফুলদামে শুরু হয়ে গেল। যদিও অনেক সকালে গেছি, তাও দেখলাম ভেতরটা এসি বলে কিনা জানি না, আশেপাশের স্কুল থেকে অনেক মায়েরা এসেছে।
বেশ কিছুক্ষণ বসে থাকার পর আমি আরেকটু ওপরে ফ্লোরে দেখতে যেতে চাই আর কি, ওপরে কী আছে, তিনতলা বিল্ডিং না চারতলা বিল্ডিং। তা যাই হোক, লিফটে যেই ঢুকেছি কিছুক্ষণের মধ্যে লিফটটা বন্ধ হয়ে যায়। তার অবশ্য চার পাঁচ মিনিটের মধ্যেই চলে আসে। তবে যেহেতু একা ছিলাম, প্রচণ্ড ভয়ই পেয়ে গেছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। তখন যখন লাইট টাইটগুলো এলো তখন সত্যি ধরে প্রাণ ফিরে পেলাম। Lift থেকে বেরিয়ে আবার নিচে এসে দেখি এখনও অনেকটাই সময় বাকি। তাই আর কি করব, একটা রুমালি রুটি থালি নিয়ে বসে পড়লাম, কেননা শুধু শুধু তো আর রেস্টুরেন্টে বসে থাকা যায় না। খাবারগুলো অ্যাভারেজ লাগলো আমার, জানি না কেন সেদিনকে সেরকম ভালো লাগেনি। আর থালিটা ছিল এরকম। পর বাড়ির জন্যে নিয়ে নিলাম হলদিরামের কিছু লাড্ডুর প্যাকেট আর কিছু স্ন্যাক্সও নিয়েছিলাম। এরপর সোজা চলে গেলাম তোরাইয়ের স্কুলে, তোরাইকে নিলাম, তারপর নিশ্চিন্ত। আজ আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।